সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব পরিবর্তন হচ্ছে ব্যাংক নোটের নকশা, বাদ যেতে পারে বঙ্গবন্ধুর প্রতিকৃতিও। বাংলাদেশে ব্যাংক ও অর্থনীতি মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তার তথ্য অনুসারে দেশের সব ধরনের ব্যাংক নোট থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি বাদ দেওয়া হতে পারে। সব ধরনের ব্যাংক নোটের নতুন ডিজাইন চেয়েছে অর্থ মন্ত্রণালয়। গত 29শে সেপ্টেম্বর অর্থ বিভাগের ট্রেজারি ও ঋণ ব্যবস্থাপনা অনুবিভাগের উপসচিব এলিস শরমিন স্বাক্ষরিত এক চিঠিতে মন্ত্রণালয় বাংলাদেশ ব্যাংকের নতুন নোটের জন্য নির্দিষ্ট নকশার প্রস্তাব পাঠাতে অনুরোধ করেছে। অনুরোধের নতুন নকশার প্রবর্তনে তত্ত্বাবধানকারী বাংলাদেশ ব্যাংকের মুদ্রা ও ডিজাইন অ্যাডভাইজারি কমিটির সুপারিশ চাওয়া হয়েছে। সম্প্রতি কেন্দ্রীয় ব্যাংক এবং অর্থ মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে সংবাদ মাধ্যমে বলেন, সরকার ব্যাংক নোটে শেখ মুজিবুর ছবি রাখতে চাইলে নতুন ডিজাইনের নোট ছাপানোর কোনো প্রয়োজন হতো না। চিঠিতে বলা হয়েছে, নতুন ডিজাইন ও বৈশিষ্ট্যের নোট প্রচলনের কী ধরনের ডিজাইন করা সমীচীন হবে তা বাংলাদেশ ব্যাংকের মুদ্রা ও ডিজাইন অ্যাডভাইজারি কমিটির সুপারিশ গ্রহণপূর্বক সুনির্দিষ্ট প্রস্তাব দ্রুততম সময়ের মধ্যে অর্থ বিভাগে প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। বর্তমানে বাংলাদেশের 2 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত সব কাগজের নোটে শেখ মুজিবুর রহমানের ছবি রয়েছে। কোনো কোনো নোটের দুপাশে শেখ মুজিবুর ছবি রয়েছে। এছাড়াও ধাতব মুদ্রাগুলোতেও তার ছবি রয়েছে। নতুন ডিজাইনের এই প্রবর্তনের মাধ্যমে শেখ হাসিনা সরকারের অধীনে প্রতিষ্ঠিত মুদ্রামান থেকে একটি উল্লেখযোগ্য পরিবর্তন দেখা যেতে পারে। শেখ হাসিনা দেশ ছেড়ে যাওয়ার মাত্র দুদিন আগে 500 ও 1000 টাকার ব্যাংক নোটে শেখ মুজিবুর ছবি আরও বেশি স্পষ্ট করে ছাপাতে নতুন দুটি ডিজাইন এবং 20 টাকা ও 100 টাকার নোটের মুদ্রণ পরিবর্তন পদ্ধতি করতে বাংলাদেশ ব্যাংককে চিঠি দিয়েছিল অর্থ মন্ত্রণালয়। হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ ব্যাংকে পাঠানো চিঠিতে সেই সিদ্ধান্ত স্থগিত করা হয়েছে বলে জানিয়েছে অর্থ মন্ত্রণালয়। অর্থ মন্ত্রণালয় থেকে চিঠি পাওয়ার পর বিভিন্ন নোটের নতুন ডিজাইন করে সরকারের কাছে তা জমা দিতে 6 মাস সময় চেয়েছে বাংলাদেশ ব্যাংক। ট্রেজারি ম্যানেজমেন্ট বিভাগের কর্মকর্তাদের মতে, মুদ্রা ও ডিজাইন অ্যাডভাইজারি কমিটির নির্দেশিকা অনুসারে প্রতিটি নোটের জন্য চারটি ভিন্ন ডিজাইন তৈরি করা হবে।
পরে এ কমিটির অনুমোদন দিয়ে ডিজাইনগুলো অর্থ মন্ত্রণালয়ের কাছে পাঠানো হবে। তবে নতুন ডিজাইনের নোট বাজারে আসতে 20 থেকে 22 মাস সময় লাগতে পারে বলে জানান এক কর্মকর্তা। শেখ হাসিনা সরকারের পতনের পর শেখ মুজিবুর ছবিলম্বিত নোট পরিবর্তন করা হবে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের সরাসরি কোনো উত্তর দেননি বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। নকশার ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা থাকা সত্ত্বেও কেন্দ্রীয় ব্যাংক ইতিমধ্যে নতুন নোটের জন্য সুপারিশ সংগ্রহের প্রক্রিয়া শুরু করেছেন। বিডি প্রতিদিন জুনাইদ। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি সবার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিন এবং ভিডিওতে আপনার মতামত দিন যে এখন যে অর্থ মন্ত্রণালয় এই সিদ্ধান্ত নিয়েছে, এখন কি এটি ভালো হয়েছে নাকি আপনার মতে কি খারাপ হয়েছে, এটি আপনার মতামতটি কমেন্টে দিন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।